লাইলাতুল কদর মানে 27 রমজান না, ভালো করে মনে রাখবেন, যে কোনো বেজোড় রাত্রে চলে যেতে পারে। ওখানে একটা ঘটনা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন একদিন হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কান্না করেন, আল্লাহ আপনার উম্মতকে মাফ দেওয়ার জন্য একটা স্পেশাল রাত নাজিল করেছেন, একটা স্পেশাল রাত দিয়েছেন। ওই রাত্রে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তো গোটা বছর নিজে ফেরেশতাদের মাধ্যমে তার উম্মতদের গোলামদেরকে মাফ করেন, রহমত নাজিল করেন। আর ওই রাত্রে স্বয়ং আল্লাহ তার গোলামদের দিকে মনোনিবেশ করে সবাইকে মাফ করে দেন। আমাকে পাঠাইয়া দেন, আমি দুনিয়ার জমিনে আগমন করি। তিনি বলতে লাগলেন, আমি দুনিয়ার জমিনে আগমন করি, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। পয়গম্বর আরবি সেই রাত্রিতে ফেরেশতাগণ এবং রূহ অর্থাৎ জিবরিল আমিন নাজিল হন। আল্লাহর রবের অনুমতি নিয়ে, রবের অনুমতি নিয়ে আসেন। সালামুন, শান্তি বর্ষণ করতে থাকেন, রহমত নাজিল করতে থাকেন, শান্তির দোয়া করতে থাকেন। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আগ পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত শুধু জিবরিল আমিন ওই মানুষের জন্য যাকে রুকুতে পাইলেন, সেজদায় পাইলেন, কোরআন তেলাওয়াতে পাইলেন, জিকিরে পাইলেন, তার জন্য শুধু দোয়া করতে থাকেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য লাইলাতুল কদরকে কাজে লাগান। সাহাবায়ে কেরামের কাছে, নবীজির কাছে জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার উম্মতের জন্য একটা স্পেশাল রাত দিয়েছেন লাইলাতুল কদর। হাজার মাসের চাইতে দাম, হাজার মাসের চাইতে, হাজার হাজার মাসের চাইতে দাম। এই মাসের অনেকগুলা দাম আছে, হাজার হাজার রাত্রের চাইতে দাম। আপনি কি পারবেন এই রাত্রে আপনার উম্মতগুলাকে তৈরি করতে? জিবরিল আমিনকে রাসূল বলছেন, জিবরাইল বলো তুই রাত্র কোনটা? হাদিসে পাওয়া যায়, তিরমিজির হাদিস, ইবনু মাজার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন কোন রাত্র সম্পর্কে জানায়া দিলেন। রাত্র বললেন, এই রাত্রে কোরআন নাজিল হয়েছে, এই রাত্র লাইলাতুল কদর, নির্ধারিত রাত জানাইয়া দিলেন। রাসূল খুশিতে ঘর থেকে বের হলেন। তিনি সাহাবায়ে কেরামকে জানাইয়া দিবেন অমুক রাত্রের নাম লাইলাতুল কদর। জিবরাইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিলেন। কিন্তু ঘর থেকে বের হইয়া দেখেন সাহাবায়ে কেরাম তর্কাতর্কি করতেছেন তাকদীর নিয়া। তারা তাদের মধ্যে কথা, গলার আওয়াজ উচ্চ সুর হয়ে গেল। তারা তকদিরের একটা ব্যাপার নিয়ে একজন আরেকজনের সঙ্গে তর্কে লিপ্ত।
সাহাবায়ে কেরামের তর্ক দেখে রাসূল রাগান্বিত হয়ে গেলেন। তার কপাল থেকে যেন ডালিমের দানার মতো, রক্তের ফুটার মতো ঝর্ণা, এইভাবে ঘামের ফুটাগুলো পড়তে লাগলো। নবীজির ললাট লাল হয়ে গেল। তিনি রাগান্বিত হয়ে বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা ধ্বংস হয়ে যাবে। আগেকার অনেক জাতি ধ্বংস হয়েছে শুধু তাকদীর নিয়া কথা বলবার কারণে। তোমরা কেন তাকদীরের বিষয়ে কথা বলো? তাকদীরের ফয়সালা কার হাতে? আওয়াজ করে বলেন, কার হাতে? তাকদীরের ফয়সালা আল্লাহর হাতে। তোমরা কেন তাকদীরের ব্যাপার নিয়ে কথা বলো? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঝগড়া থামাতে গিয়ে, তাদেরকে কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন বলে দেওয়া তারিখ ভুলে গেলেন, অথবা আল্লাহ নিজে ভুলাইয়া দিলেন। কিন্তু নবীজির মাথায় একটাই জিনিস ছিল, বেজুর রাত, বেজুর রাত। এটা মনে আছে বেজুর রাত, কিন্তু কোন রাত আর মনে নাই। বলাইয়া দিছেন কে? যদি বলাইয়া না দিতেন তাহলে আমরা যে জিনিস সারা বছর মানে লাইলাতুল কদরের রাত্রে আসার আগ পর্যন্ত চুরি করতো, তো যা পারো পাবলিকরে পিটাও, কারণ আজকেই তো রাত, রাত্রির কান্না শুরু করে দিব, মাফ। পুরা বছর শয়তানি আর নাফরমানিতে থেকে এই রাত্র আমরা সব আল্লাহ হয়ে যেত, ঠিক না? এই জন্য আল্লাহ ভুলাইয়া দিলেন। রসুল ভুলে গেলেন, আন্দাজ করতে পারলেন তিনি এটা বেজুড় রাত। এই জন্য রসুল বললেন, বুখারীর সেই হাদিস, তাহাররাউ লাইলাতুল কদরে ফিল উইত্রে মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি বললেন, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাত্রগুলোতে কদর তালাশ করো, তোমরা কদর তালাশ করো, কদর পেয়ে যাবে। এইভাবে তার কাছ থেকে তারিখকে বলিয়ে দেওয়া হলো। আমার বন্ধুগণ, এই তারিখ বলিয়ে দেওয়ার হেকমত হলো, আল্লাহ বুঝাতে চাইলেন আপনার উম্মতেরা মোটামুটি যেন 10 দিন খুঁজে, 10 দিন না খুঁজলে 5 দিন যেন খুঁজে। কথা বলেন নাকি? কয়দিন? 5 দিন তো পাবো। বেজুর কয়টা হয়? 21, 23, 25, 27, 29। কমপক্ষে এই 5 রাত্র তো পারবেন ইনশাল্লাহ। বলেন কারা কারা রাত জাগতে পারবেন? 5টা রাত জেগে কি করবেন? টেলিভিশন দেখবেন, খেলবেন, কি করা লাগবে? করা লাগবে কি? আমি 2-1 মিনিট সময় নিলে কষ্ট হবে না তো আজকে? আমি আপনাদেরকে এটা বলে শেষ করে দিচ্ছি আজকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। শবে কদর যখন হয় তখন জিবরাইল একটা বিশাল রহমতের ফেরেশতা নিয়া এই ফেরেশতারা পৃথিবীর জন্মের পরে কখনো পৃথিবীতে আগমন করেন নাই, জিবরাইল তাদেরকে নিয়ে পৃথিবীতে আগমন করেন। আসে যাদেরকে দাঁড়ানোর অবস্থায় নামাজে পান, রুকু অবস্থায় পান, সেজদা অবস্থায় পান, জিকিরে পান, তেলাওয়াতে পান, তাদের উপরে আল্লাহর খাস রহমতের বারিশ নাজিল করতে থাকে। আল্লাহু আকবার। আর জিবরাইল এই লক্ষ কোটি কোটি ফেরেশতা নিয়ে আল্লাহর কাছে হাত উঠাইয়া ডাক দিয়া বলছেন, আল্লাহ, যাকে আমি সেজদায় পেয়েছি, রুকুতে পেয়েছি, জিকিরে তেলাওয়াতে পেয়েছি, তোমার রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমি জিবরাইল হাত উঠাইলাম, আমি জিবরাইল দোয়া করলাম, আল্লাহ তুমি তোমার গোলামদেরকে মাফ করে দাও। আল্লাহ জানাইয়া দিলেন, জিবরাইল রে, তুমি যখন তোমার পুরা জামাত নিয়ে আমার গোলামের জন্য দোয়া করবে, আমি আল্লাহ সাথে সাথে গোলামের গোটা জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। ও জিবরাইল, শুধু মাফ করে দিব তা না, তার আমলনামায় যত গুনাহ থাকবে তত পরিমাণ সওয়াবকে 70 থেকে 300 গুণ বাড়াইয়া আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়া আমলনামায় লিখে দিলাম। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, হাদিসে বলেছেন, বুখারী এবং মুসলিমের সহিহ riwayতের সহিহ হাদিস, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে লাইলাতুল কদরের রাত্র জাগ্রত হয়ে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ, রাসূলে পড়েন। আর কি চান আপনি? 83 বছরের সওয়াব পাচ্ছেন, পিছনের জিন্দেগীর গুনাহ মাফি পাচ্ছেন, আর কি চাইবেন আপনি? আর কি পাইবেন? আর কি চাইবেন বলেন? ইবনে মাজার হাদিস আরেকটু আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার riwayat, ইবনে মাজার হাদিস। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোনোভাবে যদি ভাগ্যচক্রে ভাগ্যক্রমে যদি ওই রাত্র আমি আয়েশা পাই, আমি কি দোয়া করব? আপনি একটু বলে দেন না, কি দোয়া করলে আল্লাহ কবুল করবেন? নবীজি চোখের পানি ছেড়ে আয়েশাকে জড়ায় কাঁদলেন আর বলেন, আয়েশা রে, তুমি যদি রাত্র পেয়ে যাও, লাইলাতুল কদর তুমি যদি পেয়ে যাও, কালা কৌলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া আফু আন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম। সবাই পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া রাসূল বলছেন, যারা লাইলাতুল কদর পায় এই দোয়া করে আল্লাহ তাদেরকে তার রহমতের কোলে উঠাইয়া নেয়। এই জন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। অনেকগুলা বিষয় আছে লাইলাতুল কদরে, আজকে আর বলার সুযোগ নাই, আমরা সুযোগ মতো তাফসিরে বলবার চেষ্টা করব। এই জন্য আমার বন্ধুগণ, লাইলাতুল কদরকে কাজে লাগান। জীবনে যদি দুইটা লাইলাতুল কদরকে ধরতে পারেন আর কি লাগবে? মাত্র 10 রাত্র। দুই লাইলাতুল কদর পাইতে কয় রাত্র লাগে? মাত্র 10 রাত্র। এই জন্য আপনাদের কাছে আমি বলবো, আজকে রাত্র থেকে লাইলাতুল কদর যদি আপনি পেতে চান, আমার 4-5টা কথা আপনারা শুনেন 1-2 মিনিটে। এক নাম্বার, আজকে রাত্র থেকে আপনাদেরকে যে ফর্মুলা দিচ্ছি যদি মানেন, কমপ্লিট আপনার লাইলাতুল কদর হাসিল হবেই হবে ইনশাআল্লাহ। আজকের থেকে 10 রাত্র, আজকে থেকে 10 রাত্র আপনি প্রত্যেক রাত্র মাগরিবের পর থেকে আপনি ঘরের ভিতরে আপনার বাচ্চাদেরকে নিয়ে একটা বক্স বানান, বক্সের ভিতরে আপনি 1 টাকা রাখেন, আপনার ছেলে দিয়ে, আপনার মেয়ে দিয়ে, আপনার স্ত্রীকে দিয়ে 1 টাকা রাখান, অথবা আপনি মসজিদে অথবা এতিমখানায় অথবা কোনো গরিবকে আজকে মাগরিবের পর থেকে কম পক্ষে আপনি একটা টাকা দান করবেন 10 রাত্র। কয় রাত্র? 1 টাকা করে আল্লাহর ওয়াস্তে মাত্র 1 টাকা দান করবেন। যদি আজকের রাত্র লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে আপনি 84 বৎসর 11 মাস প্রত্যেক রাত্রে 1 টাকা দান করার সওয়াব পেয়ে যাবেন। মাত্র 1 টাকা। আজকে থেকে যদি আপনি 1 টাকা দান করেন, আজকে রাত্র মাগরিবের পর যদি আমরা 1 টাকা দেই, কয় টাকা? আর ওটা যদি লাইলাতুল কদরের রাত্র হয়ে যায়, তাহলে পুরা 83 বছর 11 মাস দান করার, সাদাকা করার সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ। 2 নাম্বার, আমরা এই আজকে রাত্র থেকে আমরা কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়ব। কয় রাকাত? কয় রাকাত? কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়ব। যদি আজকে রাত্র লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে পুরা 1000 মাস অথবা 83 বছর প্রত্যেক রাত্রে 2 রাকাত ধারাবাহিক বিরতিহীন ভাবে নফল ইবাদতের সওয়াব পেয়ে যাব। কয়টা বললাম? মাত্র 2টা। 3 নাম্বার, চেষ্টা করবেন আজকের রাত্র থেকে মাগরিবের পর থেকে কমপক্ষে প্রত্যেকটা রাত্র 3বার সূরা ইখলাস পড়া। কয়বার? মাত্র 3বার। যদি আজকের রাত্র থেকে লাইলাতুল কদর হয়ে যায় আর আপনি সূরা ইখলাস 3বার পড়তে পারেন, তাহলে 83 বৎসর 1000 মাস এক খতম কোরআন তিলাওয়াতের সওয়াব পেতেই থাকবেন, পেতেই থাকবেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন না।
এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, যে কথাগুলো বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন। এই মাসে রূহকে খোরাক দেওয়ার জন্য সব থেকে বড় যে আমল, এই আমল হচ্ছে এই মাসে একটা রাত আছে, যেই রাত ইবাদত করলে হাজার মাসের ইবাদতের চাইতে দাম 83 বছরের চাইতেও বেশি। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন, কেউ যদি লাইলাতুল কদর পায় আর ওই রাত্রে ইবাদত করতে পারে, তাহলে সে যেন একাধারে দিন রাত্র মিলাইয়া ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে 83 বছরে ইবাদত করেছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, লাইলাতুল কদরকে পাওয়ার জন্য আন্দোলন করা লাগবে আমাদের নিজের জীবনের সঙ্গে। আজ থেকে আমরা রাত্রবেলা ঘুমাবো না, দিনের বেলা যত কাজ করি না কেন আজকে থেকে নিজেকে ফারেক করে ফেলি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের ভিতরে বলছেন, আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, রমজান মাস এত দামি মাস, এই মাসে মাস হলো মানুষের দিশারি, সৎ পথের স্পষ্ট পথ নিদর্শন করে, সত্য সত্যের পার্থক্য করে এই রাত। আল্লাহ বলছেন এই মাস এমন একটা মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআন নাজিল করেছেন। কোন মাসে? রমজানুল মুবারকে। পুরা মাস জুড়ে নাকি কোন রাত্রে নাজিল করেছেন আল্লাহ এই জায়গায় বলেন নাই। আল্লাহ এই জায়গায় বলছেন রমজান এমন এক মাস যেই মাসে কোরআন নাজিল করেছেন, এই জন্য এই মাসের বেশি দাম। আল্লাহ কোরআন নাজিল করে এই মাসের দাম বাড়িয়ে দিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন এই মাসে কোরআন নাজিল করেছি রাসূল পাকের কাছে, 30 পারা পূর্ণাঙ্গ কোরআন আমি আল্লাহ রমজানুল মুবারকে নাজিল করেছি। এই মাসে জিবরিল আমিন 30 পারা কোরআন নিজে তেলাওয়াত করেছেন, আর আমি আল্লাহ আমার কুদরতের ঠোঁট নাড়াইয়া 30 পারা কোরআন তেলাওয়াত করেছি। এই মাসে কোন গোলাম যদি কোরআন তেলাওয়াত করে আর তার ঠোঁট নাড়ানো আমি আল্লাহর কুদরতের ঠোঁট নাড়ানোর সঙ্গে যদি মিলে যায়, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কথা দিলাম গোলাম রে, আমি আল্লাহ যে কোরআন নাজিল করে প্রেরণ করেছি, তুমিও যদি সে কোরআনকে রমজানুল মুবারকে তেলাওয়াত করো, আমি আল্লাহ রমজান এবং কোরআনের বরকতে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফের ঘোষণা দিয়ে দিলাম।
এই জন্যে আমার বন্ধুগণ ভালো করে মনে রাখবেন, এই মাসের দাম বাড়বার একমাত্র কারণ হলো রমজানে কোরআন নাজিল করেছেন। কোরআনের মতো দামি কোনো জিনিস নাই। পৃথিবীর কোন ভাষার মানুষ সব ভাষায় কথা বললে বোঝা যায়, চেহারার দিকে তাকালে বোঝা যায় এশিয়ান না আফ্রিকান না কোন দেশের মানুষ, চেহারার দিকে তাকালে বোঝা যায়, বডি স্ট্রাকচারের দিকে তাকালে বোঝা যায় যেটা ইউরোপ আমেরিকার নাকি বাঙালি। কিন্তু দুনিয়ার পৃথিবীর যে কোনো প্রান্তরের যে কোনো ভাষাভাষী মানুষ কোরআন যখন তেলাওয়াত করে আপনি বুঝতে পারবেন না কোন দেশের মানুষ কোন ভাষার মানুষ কোরআন তেলাওয়াত করে। আল্লাহ বলেছেন, গোলাম রে, গোটা পৃথিবীর সকল ভাষাভাষী ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একীভূত করতে পারে একটাই মাত্র সাউন্ড, একটাই মাত্র আওয়াজ, তা হলো আল কোরআন। আল্লাহু আকবার বলেন। কে কোরআন তেলাওয়াত করলো, কোন ভাষার মানুষ, আপনি বুঝতে পারবেন না যখন সে কোরআন তেলাওয়াত করে। কোরআনের জীবন্ত মুজিজা। আমার বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন, এই রমজানে 14 অথবা 15 রমজানে একজন মিশরীয় 45 থেকে 50 বছরের মানুষ, বৃদ্ধ মানুষ, উমরা করতে এসেছেন। এই বছরের কথা বলছি, এই যে কয়েকদিন আগের 14 অথবা 15 দিন, 14 অথবা 15 রমজান উমরা করতে আসলেন। তিনি অন্ধ, 20-30 বছর থেকে চোখে দেখেন না। আল্লাহর গোলামের একটাই আশা ছিল, আল্লাহ আমি তো চোখে দেখি না, আল্লাহ তুমি আমার চোখ নিয়েছো, আমি তো তোমার বাড়িতে যেতে চাই। আল্লাহর গোলাম এই বছর উমরায় এসেছে, কাবার গিলাফে ধরে কান্না করে ডাক দিয়ে বলছে, আল্লাহ তোমার বাড়ি পর্যন্ত আমাকে নিয়ে এসেছো, তোমার ঘর তওয়াফের সুযোগ দিয়েছো, হাজরে আসওয়াদে চুম্বনের সুযোগ দিয়েছো। আয় আল্লাহ তাআলা, আমি তো কাবার গিলাফ ধরবার সুযোগ পেয়েছি, অন্ধ মানুষ, মনে আশা থেকে গেল তোমার ঘর দেখতে পারলাম না। আয় আল্লাহ তাআলা, হাজরে আসওয়াদকে দেখতে পারলাম না। আয় আল্লাহ, আমি তো মাকামে ইব্রাহিম দেখতে পারি নাই, আমি দেখতে পারি নাই জমজম কূপটাও আমি দেখতে পারি নাই। যেই রাসূলে পাককে কলিজায় ধারণ করেছি, যার জন্য জিন্দেগি কাটাইয়া দেই, সেই রাসূলে পাকের রওজার সামনে দাঁড়াবো, সালাম দিব, কিন্তু রাসূলের সেই রওজার সবুজ গম্বুজ দেখা যাবে না। রাসূলে পাকের রওজা জিয়ারত করব ঠিকই, কিন্তু দুইটা চোখ দিয়ে দেখতে পারলাম না। আয় আল্লাহ তাআলা, তুমি তো আমাকে বায়তুল্লাহ পর্যন্ত নিয়ে এসেছ, তুমি আমাকে এতটুকুন কবুল করেছ, রব, কত মানুষের চোখ আছে, তারা নয়ন ভরে কান্না করে দেখে আর কান্দে, আয় আল্লাহ, আমার যে চোখ নাই আমি তো দেখতে পাইলাম না। এই কথাগুলা বলে তওয়াফ করতেছে, কান্না করে সেজদায় চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, জীবনে আর হয়তো তোমার ঘর বাইতুল্লাহ আসবার সুযোগ নাই, একটা বার আমাকে দেখবার সুযোগ দেও। কসম রব্বে পাকের জাতের, সেজদা থেকে উঠতে দেরি হয়েছে, সাথে সাথে তার চোখ ভালো হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। হাউমাউ করে কাঁদতেছে, পুরো মক্কার মানুষ কান্না করলো। এই লোকটার চোখ ভালো হয়ে গিয়েছে, চোখে দেখতে পায়, আহারে আমার আপনার চোখ আছে, পকেটে টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, স্থায়ী সম্পত্তি আছে, দোকানে প্রতিদিন 20, 30, 50 হাজার টাকা ব্যবসা করেন, শুধু সম্পত্তি বাড়ালেন কিন্তু রবের বাড়ি দেখতে যেতে পারলেন না, খানায় কাবায় যেতে পারলেন না, হাজরে আসওয়াদে ধরতে পারলেন না। ওখানে যান, পাথরের মতো শক্ত দিল যদি হয়, ওখানে যাওয়ার পরে চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসে। পাথর ফেটে যেইভাবে কুদরতে পানি বের হয়ে যায়, শক্ত দিলের মানুষ ওখানে গেলে আর থাকতে পারে না, চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি ছেড়ে দেয়। কারণ আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ তার কুদরতের হাত দিয়া সবগুলো রহমত বাইতুল মামুরে নাজিল করে দেয়, আর বাইতুল মামুর থেকে সোজা বাইতুল্লাহর ছাদে রহমত নাজিল হয়। আল্লাহু আকবার বলেন। যেই ঘরে ডাইরেক্ট বাইতুল মামুর থেকে সাত আসমানের উপরে বাইতুল মামুরে স্বয়ং নিজের হাত দিয়া যেই রহমত আল্লাহ নাজিল করেন, সেই রহমতগুলা স্বয়ং বাইতুল্লাহর ছাদে আসে। আর আপনি ওই বাইতুল্লাহ তওয়াফ করতে যান, স্বয়ং আল্লাহর সেই রহমত আপনাকে আগলে ধরে রেখে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আপনাদের কাছে একটাই আবদার থাকবে, সুযোগ যদি থাকে, যখনই সুযোগ পাবেন দৌড়ে চলে যান, সুযোগ পাইলে কাবায় চলে যান, সুযোগ থাকলে আপনি বায়তুল্লাহ চলে যান। কই কয়েক টাকা লাগে, আপনি যত টাকা উমরায় খরচ হবে, এক দেড় মাস বন্ধুদের কিনে আড্ডা দিলে তার চাইতে বেশি খরচ হয়। আপনি আপনার ড্রাইভারকে যত টাকা বেতন দেন, 2-4 মাসের বেতন জমা করলে তো উমরা যাইতে পারেন। এই জন্য আমার বন্ধুগণ, আপনি বাড়িকে সুন্দর করে সাজাতে পারলেন, স্ট্রাকচার করলেন, ডিজাইন করলেন, ঈদের সময় আসছে, আপনি বাড়ির রং পাল্টাচ্ছেন, ঘরের ভিতরে আপনি সুন্দর করে শোপিস গুলাকে পাল্টাচ্ছেন, আপনি পুরাতন কাপড় করে নতুন জামা আপনি পরতেছেন, সন্তানদেরকে দিচ্ছেন। একটা বার মনে করলেন না গোলাম, আপনারা তো জান্নাতটাকে আরো সুন্দর করা দরকার ছিল, জান্নাতটাকে আরো সুন্দর করে সাজানোর প্রয়োজন ছিল।
এই জন্য আর দেরি করা যাবে না। আজকের রাত্রে থেকে আল্লাহর কাছে কান্না করেন। আল্লাহ বলেছেন, গোলাম রে, রমজানের শেষ দশকের একটা দোয়াও বান্দার আমি ফিরাইয়া দেই না। সুবহানাল্লাহ পড়েন। আমাদের সময় কমে যাচ্ছে, এই জন্য আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাসূল পাকের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন রমজান মাসে কোরআন নাজিল করেছেন। যেই দিন কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদর, এখানে বলেন নাই, পরে আল্লাহ বলছেন সূরা কদরে 93 নম্বর সূরা, সূরা কদরে বলছেন 30 নম্বর পারা। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রমজানে কোরআন নাজিল করেছেন, রমজানের লাইলাতুল কদর দিয়েছেন, এক রাত্রে ইবাদত করলে 1000 মাসের ইবাদতের সমান, এক রাত্রে ইবাদত করলে 83 বছর ইবাদতের সমান। আল্লাহ তাআলা এত কিছু আমাদেরকে দান করলেন পয়গম্বরে আরবি, আমাদের 60-70 বছরের জীবনে আমরা আর কি করব? নবীজি বললেন, শোনো, তোমরা 60-70 বছরের জীবন, কারো বয়স যদি 60 বছর হয়, কারো বয়স যদি 70 বছর হয়, আর জীবনে টার্গেট নিয়ে যদি চলতে পারে, জীবনে মাত্র 40টা লাইলাতুল কদর পায়। আমাদের জীবন যাদের 60 বছর 70 বছর আছে, অবশ্যই আপনারা অনেকগুলা লাইলাতুল কদর পার হয়ে গিয়েছেন, কিন্তু আপনি ধরতে পারেন নাই। কথা বলেন না কেন? যার বয়স 60 বছর হয়েছে, মোটামুটি যদি 20 বছর ধরলাম বাতিল, উনি পারলেন না, 40টা বছরে যদি 40টা লাইলাতুল কদর পেয়ে থাকেন, তাহলে উনি, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আগেকার উম্মতেরা 3000 বছর, আগেকার উম্মতেরা কেউ 100 বছর 200 বছর 300-400 বছর পর্যন্ত বেঁচে ছিলেন, তারা ইবাদত করেছেন। আমরা 60-70 বছরের জীবনে ইবাদত করে ওদের আগে জান্নাতে কেমনে যাব? আমার নবীজি বললেন, যার জিন্দেগিতে মাত্র 40টা রাত্র পেয়েছে, 40টা লাইলাতুল কদরের রাত্র পেয়েছে, আর 40টা লাইলাতুল কদরের রাত্র পাওয়ার পরে সে যদি ইবাদত করে, সে যেন 3333 বছর ধারাবাহিকভাবে ইবাদত করার সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ জোরে পড়েন। মাত্র 40টা রাত যদি আপনি ইবাদত করেন, মাত্র 40, আপনার জিন্দেগিতে মাত্র 40, মাত্র 40, তাহলে আপনি যেন ধারাবাহিকভাবে 3333 বছর সারা দিন রোজা রাখছেন, সারা রাত ইবাদত করছেন, সারা দিন দান করছেন, সারা রাত তাহাজ্জুদে কাটাইছেন, এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনার জান্নাতে যেতে আর কি লাগে? আর লাগে কি আপনার জান্নাত?
এই জন্যে আমার বন্ধুগণ, এই সময়টাকে ভালো করে কাজে লাগান। লাইলাতুল কদর 97 নম্বর সূরা, কোরআনে কারীমের 30 নম্বর পারা 97 নম্বর সূরা, সূরা কদরে আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি কোন কদরের রাত্রে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। পয়গম্বরে আরবি, আপনি কি লাইলাতুল কদর সম্বন্ধে আপনার কি জানা আছে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্র হচ্ছে হাজার মাসের চাইতে বেশি দাম। কোন সুবহানাল্লাহ। এই রাত্র আজকের রাত্র হতে পারে, এই জন্যে।
তিনি সাহাবায়ে কেরামকে জানাইয়া দিবেন অমুক রাত্রের নাম লাইলাতুল কদর। জিবরাইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া দিলেন, কিন্তু ঘর থেকে বের হইয়া দেখেন সাহাবায়ে কেরাম তর্কাতর্কি করতেছেন তাকদীর নিয়া। তারা তাদের মধ্যে কথা, গলার আওয়াজ উচ্চ সুর হয়ে গেল। তারা তকদিরের একটা ব্যাপার নিয়ে একজন আরেকজনের সঙ্গে তর্কে লিপ্ত। সাহাবায়ে কেরামের তর্ক দেখে রাসূল রাগান্বিত হয়ে গেলেন। তার কপাল থেকে যেন ডালিমের দানার মতো রক্ত।